তবে মাঠের পরিবেশটা কিন্তু আসলে অসাধারণ। এ সকল কৃষকেরা দেখতে পাচ্ছেন, এই যে কৃষক বোনেরা আছে, এই যে এদিকটা আলমগীর ভাইয়ের এই ধানটি আপনার? মাশাআল্লাহ, দেখলে মাশাআল্লাহ। এই যে দেন ধানটি রোদ দিছে, এই যে আলমগীর ভাই মানে কি সিঙ্গাপুর প্রবাসী, উনি কিন্তু সিঙ্গাপুর প্রবাসী, সিঙ্গাপুর থেকে আইছে। কয়দিন লেগে আইছেন ভাই?
এক মাসের লাগে।
এক মাসের লাগে আই মানে কি ফের ফেরে আছেন গা? এই যে আমাদের লাউরফতেপুর ব্যারিস্টার জাকির আহমেদ কলেজ, এই যে এই বিদ্যালয়টা দেখেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। মাঠের পরিবেশটা কিন্তু অসাধারণ ভালো লাগতেছে। ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে আমার প্রবাসী ভাইদেরকে, লাউরফতেপুরের প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের লাউরফতেপুর ফুটবল খেলার মাঠ। এই যে ঐতিহাসিক খেলার মাঠ দেখতে পাচ্ছেন লাউরফতেপুর। দেখেন এই শীতকালীন একটা রূপ দেখা যায়। এই রূপটা হচ্ছে কি, এই যে দেখেন মাঠের মধ্যে মানুষের ধান শুকানোর জন্য অনেক সুব্যবস্থা, মাঠের মধ্যে অনেক আরামদায়ক ভাবে ধান শুকাইতে পারে। এই যে সাথে আছে আলমগীর ভাই। আলমগীর ভাই দেখেন কিছু বলবো মনে হচ্ছে। ভাই কিছু বলবেন নাকি?
দান করছি।
কয়খানি হেত করছেন?
পাঁচখানি হাতে দান করছি।
পাঁচখানি হেত?
জি।
হ্যাঁ।
পাঁচখানি হাত করছি।
হ্যাঁ।
ধান এখন রোদ্দুর দিছি, 2-3 দিন লাগবে শুদ্ধ হইতে, শুকাইতে 2-3 দিন লাগবে।
2-3 দিন লাগবে এই যে দেখছেন ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলা লাউরফতেপুর ইউনিয়ন লাউরফতেপুর গ্রাম।
ধান শুকাইতে।
এই যে দেখতে পাচ্ছেন ঐতিহাসিক খেলার মাঠের মধ্যে এত সুন্দর একটা পরিবেশ, আপনাদেরকে যদি না দেখাই কখনো দেখতে পারবেন না। এই যে দেখেন মনে হয় কি শীতকালীন অনেক সুন্দর একটা পরিবেশ মনে হয় কি মাঠের মধ্যে ফুটিয়ে তুলে এ সকল কৃষকেরা দেখতে পাচ্ছেন। এই যে কৃষক বোনেরা আছে এই যে দিকটা, এরপরে মনে হয় কি অনেক কৃষক ভাইয়েরা এখন নামাজ পড়তে গেছে। তো অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন।
নামাজ শেষ করে এলাম, এইমাত্র নামাজ শেষ করে
আর আমরাও এখন নামাজ শেষ করে এই যে আলমগীর ভাইকে নিয়ে একসাথে মাঠের মধ্যে আসলাম। অবশ্যই এই মাঠের মধ্যে প্রতি বছর একটা খেলা হয়, ফুটবল খেলা। তো আমরা দোয়া করি ফুটবল খেলাটা যেন আবারও হয়। কে চালাবে বা না চালাবে ওইদিকে কোনো দেখার কোনো চিন্তা নাই, কিন্তু আমরা চাই আমাদের এই ঐতিহাসিক লাউরফতেপুর খেলার মাঠের মধ্যে আবারও একটা খেলা হোক। এই যে দেখতে পাচ্ছেন এই আলমগীর ভাইয়ের এই ধানটি আপনার? মাশাআল্লাহ, দেখলে মাশাআল্লাহ। এই যে দেন ধানটি রোদ দিছে। এই যে আলমগীর ভাই মানে কি সিঙ্গাপুর প্রবাসী, উনি কিন্তু সিঙ্গাপুর প্রবাসী, সিঙ্গাপুর থেকে আইছে। কয়দিন লেগে আইছেন ভাই?
এক মাসের লাগে।
এক মাসের লাগে আই মানে কি ফের ফেরে আছেন গা এই ধান মান লোয়ার মাঝে?
সবাই দোয়া করবেন ধান যদি ঠিক মতো লইতাম পারি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, তবে মাঠের পরিবেশটা কিন্তু আসলে অসাধারণ। এই যে আমাদের লাউরফতেপুর ব্যারিস্টার জাকির আহমেদ কলেজ, এর সাথে আছে মনে হয় কি যে হাই স্কুল এন্ড মসজিদ দেখতে পাচ্ছেন। এরপরে এই যে ফতেপুর কমলাকান্ত গুরুচরণ উচ্চ বিদ্যালয়, এই যে এই বিদ্যালয়টা দেখেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। মাঠের পরিবেশটা কিন্তু অসাধারণ ভালো লাগতেছে। আজকে আপনাদেরকে আমাদের ঐতিহাসিক লাউর ফতেপুর এই খেলার মাঠটা পরিবেশটা আপনাদেরকে দেখাইলাম, কিরকম লাগছে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাই দিবেন।
সবাইকে জানাইবেন,
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে আমার প্রবাসী ভাইদেরকে, লাউর ফতেপুরের প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ।